Go back Humayun Kabir, go back. ये भाग रहा है, ये Humayun Kabir भाग रहा है। दो मिनट बोलिए रुक करके बात करने के लिए। পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে Humayun Kabir.
হুমায়ুন কবিরকে বিজেপির দালাল বলছে, হুমায়ুন কবিরকে বিজেপির দালাল বলছে।
কে কার দালাল সেটা সময় কথা বলবে।
ये बीजेपी का दलाल है, ये भाग रहा है, देखिए ये भाग रहा है, भाग रहा है, भाग रहा है, ये बात करने का लायक नहीं है, भाग रहा है, भाग रहा है, भाग रहा है। Humayun Kabir जो है।
ব্রিগেড সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে, সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় যে মিলিটারি আছে তাদের অধীনে। সেই ব্রিগেডে হুমায়ুন কবির দরখাস্ত করেছে ব্রিগেডিয়ার কাছে, উনি পরিদর্শনে গেছিলেন। সেখানেও কিছু কুলঙ্গার, তৃণমূল মার্কা কুলঙ্গার, আগ মার্কা কুলঙ্গার মুসলমান, তারা গো ব্যাক স্লোগান দিল। অর্থাৎ ফিরহাদ হাকিম সে মুসলমান, সে বাদ দিল তৃণমূল থেকে, মুসলমান দিয়ে মুসলমান কাটলো, লোহে সে লোহে কাটতায়, কোনো হিন্দু কিন্তু বলেনি, মানে হুমায়ুনকে বাদ দেয়নি। আমি বলতে চাই, তাহলে তৃণমূল দলে হিন্দুগুলো কি মরে গেছে? রাজ্য সভাপতি কি মরে গেছে যে হুমায়ুনকে দিয়ে বাদ দেওয়ার জন্য ফিরহাদ হাকিমকে বলতে হলো? আবার গদগদ মুসলমান জেলা, সেখানে মুসলমান সভাপতি না করে সেখানে অপূর্ব সরকারকে সভাপতি করলো, সেই হিন্দুটাও কি মরে গেছে? মুর্শিদাবাদ থেকে হুমায়ুন, তাহলে মুর্শিদাবাদের সভাপতি সেও করলো না। আবার এই ব্রিগেডে যে গো ব্যাক, খোঁজ নিয়ে দেখুন, সল্টু বল্টু নন্টু জন্টু মন্টু ফারাজ এসব নাম, কোন সনাতনীর নাম পাবে না। অর্থাৎ এ ডার মমতা বাবু কো লাগ গয়া, এ ডার অভিষেক ব্যানার্জি কো লাগ গয়া, এ ডার তৃণমূল কো লাগ গয়া। কারণ মমতা বাবু একুশ সালের আঁকড়া দেখো, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে। কিন্তু মুসলমান ভোট মনে করছে ওর জমিদারি, ওর বাপের ইজারা, ওর বাপকালী সম্পত্তি মুসলমান। সেই মুসলমান ভোটে হুমায়ুনের দল জেউপি থাবা বসাতে যাচ্ছে। হিন্দু ভোটে যতই মন্দির করুক, যতই যতই দুর্গাঙ্গন করুক, যতই দীঘায় মন্দির করুক, সনাতনীরা ওনাকে ভোট দেবে না। কারণ সনাতনীরা মমতা ব্যানার্জি একজন বিশ্বাসঘাতক, আর মুসলমানদের কাছেও এখন মমতা ব্যানার্জি একটা নিমক খারাপ।
নামাজ, জুমার নামাজ বাকায়দা নিয়ম মতো হচ্ছে। আল্লাহ পাকের দয়া, আমরা সেই বাবরি মসজিদে জুমার নামাজ পড়ার জন্য আসতে পেরেছি, আল্লাহ শুকরিয়া, সবাই বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী মাকা রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, যাবতীয় প্রকারের দুঃখীকে সিনাতে লাগিয়ে মহান আল্লাহ পাকের পথের পথিক বানানে ওয়ালা, রোনে ওয়ালাদেরকে হাসানে ওয়ালা, জাহান্নামী দিগকে জান্নাতের সুসংবাদ দেনে ওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বিসমিল্লাহ বর্ষিত হোক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সাবির ভাই, এই সাবির ভাই, আমরা জানি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ জায়গাতে রক্তক্ষরণটা কিসের ছিল? বাবরি মসজিদ শহীদ করা। সেখানে প্রতিষ্ঠাতার নাম ছিল বাবর, বেটার নাম ছিল হুমায়ুন। আর মুর্শিদাবাদের সরজমিনে সেই বাবরি মসজিদ যিনি শিলান্যাস করে দেখিয়েছেন তিনি আমাদের হুমায়ুন সাহেব। নারে তাকবীর, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, এই বাবরি মসজিদের জন্য আমরা জীবন দিতেও রাজি। আমরা রাজনীতির কারণে মসজিদ করব না, আল্লাহর ঘর করব। রাজনীতি রাজনীতির জায়গাতে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের পক্ষে আমরা তামাম পৃথিবীর মুসলমান এক হয়ে আছি। যাদের রক্ত দেওয়ার প্রয়োজন আছে কারা দিতে পারবেন বলুন? আজ বিভিন্নভাবে দুশ্মনের দলেরা, মসজিদের বিরোধী এবং রাজনীতি প্রাণের মানুষেরা আমাদের ভাইজানকে হুমকি দিচ্ছেন এবং মসজিদের কাজটাকে যাতে শুরু না করতে পারেন তার বিভিন্ন পরিকল্পনা তারা করছেন। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের হৃদয়ে খনন জায়গাতে, রক্তক্ষরণ জায়গাতে যিনি সামান্য একটু বসিয়ে দিয়েছেন সেই মসজিদটাকে তোমার নবীর ওসিলাতে, আহলে পাকের সাদকাতে, তামাম মুর্শিদানে কেরামের সাদকাতে মসজিদটাকে সঠিকভাবে করিয়ে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আজ যতদিন আমার ভাইজান ইসলামের উপরে ঠিক মসজিদের দিকে আছেন, রাজনীতি রাজনীতি জায়গায়, কিন্তু মসজিদ হবে আল্লাহর বিধান কোরআন হাদিসের দায়রাতে, ঠিক কিনা বলেন? আমরা পাশে না থাকবো, আমরা আছি, থাকবো, প্রয়োজনে অর্থ সাহায্য করেছি, প্রয়োজনে রক্ত দিয়ে সাহায্য করেছি। আছেন কিনা বলেন? আজ শুধু বাংলাদেশ ইন্ডিয়া বলে নয়, এ বাংলাদেশে কয়েকদিন আগে গেলাম, সেখানেও একই কথা। আজ মুর্শিদাবাদের সরজমিনে হুমায়ুন সাহেব বলেছেন কি, উনি মসজিদ করতে পারবেন না, উনি বলেছেন এতটা সিট দিলে তাই করব। আমি বলছি এগুলো তোমাদের পরিকল্পনা, আসলে মসজিদটা করার ওনার স্বপ্ন। আল্লাহ পাক আমাদের মাধ্যমে একজনকে পছন্দ করেছেন, তিনি আমাদের হুমায়ুন সাহেব। এই পৃথিবীর বুকে যত বড় জিনিসগুলো আছে সব মুসলমানদের দেওয়া, ঠিক কিনা বলুন? একজনকে তো সামনে আসতেই হবে। আর তিনি এসেছেন, এসে পৃথিবীর বুকে সাড়া জাগিয়েছেন, মুসলমানদেরকে কান্না চোখে হাসি ফুটিয়েছেন, তিনি আমাদের হুমায়ুন সাহেব, ঠিক কিনা বলুন? কেউ মনে করছেন রাজনীতি প্ল্যানে বুঝি মসজিদ হবে না। আর ভাইজান অহরহ আমার সঙ্গে কথা হয়, হুজুর আমি আল্লাহর ঘরকে মহাব্বত করি, রাজনীতি প্ল্যানটে নয়, আমি চাই ইসলামের নীতিতে আল্লাহর ঘর করব। এটাই হলো এনার কথা। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি যে আপনাদের এই কদমের ধুলি, আপনাদের এই দান আল্লাহর দরবারে কবুল হোক। আল্লাহ আপনাদের সকলের মনের বাসনা পূর্ণ করুক, সবাই বলে আল্লাহ। বাবাজি আমার, পৃথিবীতে যদি কেউ মসজিদ করে তাহলে জান্নাতে সে নিজের ঘর তৈরি করে। বলে বলুন না সুবহানাল্লাহ। মসজিদ শুধু বানায়নি, আল্লাহর ঘরের জন্য তার জন্য মহাল হবে। প্যারা নবী নূর আলা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিরাজে গেলেন, জান্নাতের কাছে গিয়েছেন, জান্নাতের দ্বারদেশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর নবী হযরত ইদ্রিস পয়গম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতে পাঁচ হাজার বছর ধরে আছি, একটা জান্নাতের গলি এখনো ভ্রমণ করে শেষ করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানে যাই আপনার উম্মতের মহাল আমি ইদ্রিস নবী দেখতে পাচ্ছি। প্যারা নবী বলেন, কাদেরকে দেখতে পাচ্ছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা দুনিয়াতে দান করেছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে মহল তৈরি করে রেখেছে। জোরে বলুন না নারী তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে খাজা, পৃথিবীর মুসলমান হুমায়ুন সাহেব বাবরি মসজিদ, আল্লাহর ঘর বাবরি মসজিদ, নারায়ে তাকবীর। পৃথিবীর মুসলমানকে আমি জানাতে চাই, এ সুসংবাদ দিতে চাই, আল্লাহর ঘরে আসুন, নামাজ আদায় করুন, আর নিজেদের সন্তানাদি বিবি বাচ্চাদিগকে নামাজের তালিম দিন। কারণ প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ তো সবাই পড়ে, যারা জামাত ছেড়ে দেয় তাদের বারোটি মুসিবত দুনিয়াতে হয়। শুধু জামাত ত্যাগকারী। বাপজি আমার, এই জামাত ত্যাগকারীর জন্য শাস্তি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নাম্বারই হলো তার রুজিতে বরকত কমে যাবে। আজ রুজিতে বরকত কমে যাওয়ার কারণ কি? আমরা জামাত ছেড়ে দিয়েছি। জীবনে যতদিন বাঁচবেন ইবাদত নামাজ কায়েম করবেন বা জামাত সহ। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে বলেছেন, তার জামাত ত্যাগকারীর চেহারার নূর চলে যাবে। সলিহিনদের মধ্যে যে নূরের জ্যোতি থাকে সেই জ্যোতি তাদের মধ্যে থাকবে না। হে বাবা, নামাজ ত্যাগকারী শাস্তি তো আলাদা, শুধু জামাত ত্যাগকারী জন্য এরকম আল্লাহ পাকের তরফ থেকে গজব নাযিল হবে। প্যারা মুসলমান ভাই বাবাজিরা, আমার।